ওসমান হাদিকে যেরকম তারা শেষ করে দিছে, এরকম হয়তো বা নাসিরুদ্দিন পাটোয়ারিকে তারা শেষ করে দিবে। ওরা ভাবছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে শেষ করে দিয়ে ওরা মানে একবারে দেশটারে ওদের কি বলো ভারতের হাতে তুলে দেওয়ার মতো চিন্তা ভাবনা করছিল ওরা, ঠিক আছে? কিন্তু আমরা এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি আজাদি যাত্রা শুরু করেছিল, সেই আজাদি যাত্রা শুরু লগ্ন থেকেই আমি আছি। আজকে আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের প্রোগ্রাম ছিল মেজবাহুল কালী মাদ্রাসা টিএনটি কলেজের প্রোগ্রামে।
শরীফ ওসমান হাদির উত্তরসূরি নেতা, দখলবাজ চান্দাবাজরা যার নাম শুনলেই ভয় পায়, সেই নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলার প্রতিবাদে
হামলার সঙ্গে জড়িত সন্দেহে
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস
কে গ্রেফতার করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়।
দর্শক, এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারির নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। আমরা আরো খবর জানবো, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ।
সাথে আপনি জানেন যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি সে নির্বাচনী প্রচারণা করতে গেলে তখন তার উপরে এই আসনের প্রার্থী মির্জা আব্বাস সে হামলা করে এবং যেই কারণে কিন্তু এই বিএনপির মির্জা আব্বাসকে গ্রেফতার করা হয়েছে এবং ইতিমধ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে প্রশাসনের লোক নিয়োজিত রাখা হয়েছে।
তারা আমাদেরকে এখানে অনেক সন্ত্রাসী নিয়ে অ্যাটাক করেছে। তারা আমাকে বলেছে যে আমাদেরকে মির্জা আব্বাস টাকা দেয়। আমি বললাম আমার কাছে টাকা নেই, আমি কিভাবে দিব?
গুন্ডা চাঁদাবাজ মির্জা আব্বাসের গৃহপালিত ছাত্রদল ঢাকা ৮-এর এরা আজকে হামলা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর।
আমরা স্পষ্টভাবে বলতে আসছি, হুঁশিয়ারি দিতে আসছি, যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে। এনসিপির তরুণ প্রার্থীদেরকে টার্গেট করা হচ্ছে, হামলা করা হচ্ছে। আর আমরা গণঅভ্যুত্থান করে আসা মানুষ, শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে হটাইতে পারছি, আর এই মির্জা আব্বাস তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না, এসব ভয়ভীতি দেখে আমাদেরকে আটকাবে ভেবে থাকেন, এটা তিনি অত্যন্ত ভুল করছেন এবং উনি বুঝেন নাই তিনি আজকে কি অপরাধটা করে ফেলছেন। মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এই ঘটনা আজকে ঘটেছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
ভাই মির্জা আব্বাসের ভাগিনা, তার নেতৃত্বে আমাদের উপরে যে পরিমাণ হামলা করছে, আমরা লোক আছিলাম 10-12 জন, তারা লোক ছিল 200-250, যে যেমনি পারছে খালি মারসাম করে, মানে আমরা এখানে ধরে লে যায়, ওদিকে মারে হেদিকে মারে হেদিকে মারে, আল্লাহ বাঁচাইছে, পুলিশ কমিটি আমরা উদ্ধার করছে। তাহলে মির্জা আব্বাস কি ভুলে গেছে আমরা শেখ হাসিনার এই ঢাকা শহর টিকতে দিনাই, দুপুরে লাঞ্চ করার টাইম আমরা শেখ হাসিনা দিনাই, আর মির্জা আব্বাসের 5000 টাইম দিব আমরা। আমরা এখনো ধৈর্য ধরে রয়েছি, মির্জা আব্বাস হয় নিজে থেকে সাবধান হয়ে যাবে, তা না হলে তারে কিভাবে মানুষ করতে হয় এই এনসিপি ফলাফল ভালো মতো জানে। আমরা জামাত ইসলামের ফলাফল না, শিবিরের ফলাফল না, আপনি রাজাকার ট্যাগ দিয়ে আমরা পিটাবেন, খেলা ভুল হইতেছে, আপনি আমার সাথে খেলতে নামিয়েন না, আপনার অস্তিত্ব থাকবে না। আপনাকে যখন রাজনীতি আপনি শুরু হয়েছে কবে থেকে আমরা জানি ইতিহাস, আপনাকে জিয়াউর রহমান ডাইকা নিয়ে একটা হুন্ডা আর 30 টাকা দিয়ে আপনার রাজনীতি শুরু হয়েছে, সেখান থেকে আপনার হাজার কোটি টাকার মালিক, লড়া দিন না, লড়া দিলে আপনার অস্তিত্ব থাকবে না। আবারও বলি, শেখ হাসিনাকে দুপুরে লাঞ্চ করার টাইম দিন না, আপনাকে 5000 টাইম দেবো না আমরা।
মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এই ঘটনা আজকে ঘটেছে।
অনুরোধ থাকবে, আগে যা করছেন করছেন, সেই আচরণ যদি পরিত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু এবার নির্বাচনে এটা পরিণতি ভালো হবে। আমরা স্পষ্টভাবে বলতে আসছি, হুঁশিয়ারি দিতে আসছি, যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে। এনসিপির তরুণ প্রার্থীদেরকে টার্গেট করা হচ্ছে, হামলা করা হচ্ছে। আপনারা খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারেন নাই, আমরা 24-এ দেখছি। আপনারা এর আগে 28 অক্টোবর 3টা ককটেলের পরে আপনারা 3 মিনিটও মাঠে দাঁড়াইতে পারেন নাই। সরকার এবং সরকার দলীয় বাহিনীদের এই আক্রমণ আপনাদের উপর ছিল, আমরা তখন আপনাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম, আমরা আপনাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা ভিন্ন মতের পক্ষে দাঁড়িয়েছি, বিরোধী মতের পক্ষে দাঁড়িয়েছি। কিন্তু এখন বলা হচ্ছে সমালোচনা বন্ধ করতে হবে, সমালোচনা নাকি করা যাবে না। আপনারা যদি একই আওয়ামী লীগের রাজনীতি করেন, আওয়ামী লীগের কায়দায়, সন্ত্রাসী কায়দায় আপনাদের প্রতিদ্বন্দ্বীকে ভোটের মাঠে ঠেকাইতে চান, তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি? আপনাদের সাথে কার্যত আওয়ামী লীগের পার্থক্য, সেটা সেই পার্থক্য ধীরে ধীরে আসলে সেই পার্থক্য উঠে যাচ্ছে। আমরা দেখছি আপনাদের মঞ্চ থেকে জয় বাংলার স্লোগান হচ্ছে, আপনারা আওয়ামী লীগের ভোট চাওয়ার জন্য যা খুশি তা বলে বেড়াচ্ছেন। আপনারা যদি ভেবে থাকেন যে এভাবে আমাদের প্রার্থীদেরকে আপনারা হেনস্থা করে, বাধা তৈরি করে আপনারা নির্বাচন দিতে যাবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একটি সৌহার্দ্য, সম্প্রীতি এবং গণতান্ত্রিক পরিবেশ চেয়েছি, আমরা এখনো সেটাই চাচ্ছি। এবং এই যে ঢাকা 8 আসন, ঢাকা 18 আসন এবং সারা দেশে আমাদের মহিলা এবং আমাদের বোনদের উপরে যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ যদি অব্যাহত থাকে তাহলে এর পরিণতি ভালো হবে না এবং এর পরিণতি বিএনপিকেই নিতে হবে।
যদি আমরা ক্ষমতা বা সরকার গঠনে সক্ষম হই, শরীফ ওসমান হাদির সহ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদেরকে যারা খুন করেছে তাদের বিচার নিশ্চিত করা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। শরীফ ওসমান হাদি ভাই যে ইনসাফের পক্ষে, যেই ন্যায় নীতির পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে তার লড়াই শুরু করেছিল, সেই লড়াই আমরা
ঢাকা ৮ আসনের বিপ্লবী প্রার্থী, জামাত সমর্থিত প্রার্থী, সাবেক শিবির নেতা ও বর্তমান এনসিপি নেতা, হাসিনা পতন আন্দোলনের অন্যতম অগ্রসৈনিক, তরুণ প্রজন্মের অহংকার, সাহসী জননেতা, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের আতঙ্ক, বাতিলের আতঙ্ক, আহলে হক নেতা জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, শরীফ ওসমান হাদির উত্তরসূরি নেতা, দখলবাজ চাঁদাবাজরা যার নাম শুনলেই ভয় পায়, সেই নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলার প্রতিবাদে পুরো বাংলাদেশ উত্তাল, মানুষ প্রতিবাদ করছে, প্রতিবাদের ঝড় বইছে। রাজধানীতে বিশেষ করে ঢাকা ৮ আসনে বিক্ষোভে উত্তাল। সংবাদ সম্মেলন হয়েছে, এরপরে মিছিল হয়েছে এবং সংবাদ সম্মেলনে যে বার্তাগুলো দেওয়া হয়েছে এবং দেশব্যাপী জনগণ মির্জা আব্বাসকে যেভাবে দায়ী করছে এবং এই আব্বাসের গুন্ডা বাহিনীকে, গ্যাংস্টার বাহিনীকে যেভাবে সমালোচনা করছে, তাতে ওই যে পিনাকি ভট্টাচার্য অনেক আগেই বলেছিলেন, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ। মির্জা আব্বাসের ভোট কার্যত বন্ধ। এখন মির্জা আব্বাস তিনি জানেন নাই যে তিনি কত বড় ভুল করেছেন, কোন জায়গায় হাত দিয়েছেন, এর মাসুল তাকে দিতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বিষয়টা স্মরণ করে দিয়েছেন যে মির্জা আব্বাস মহা ভুল করেছেন, তিনি কাজটা মোটেও ঠিক করেননি। মির্জা আব্বাস সন্ত্রাসী পালেন এবং এটা যে তার বাহিনী করেছে এটা স্পষ্ট হয়েছে, কারণ যারা হামলা করেছে তারা স্পষ্ট বলেছে যে আমরা আব্বাস ভাইয়ের টাকায় পড়াশোনা করি, আব্বাস ভাই আমাদের ফর্ম ফিল আপের টাকা দেয়, এবং যারা হামলার সাথে জড়িত তাদের অনেকের ফুটেজ আমরা পেয়েছি, স্রেফ টোকাই।
একদম টোকাই লেভেলের লোক। ওরা আসলে স্টুডেন্ট না কি, আইডি কার্ড চেক করলে পাওয়া যাবে। আর ওখানে কারা পড়ে? অ্যাবসলিউটলি টোকাই। এই টোকাইগুলোর আচরণ, মির্জা আব্বাস নিজেই টোকাই। মির্জা আব্বাসের মধ্যে কোনো আভিজাত্য নেই, তার কথাবার্তা আচার আচরণে টোকাই বৈশিষ্ট্য পাওয়া যায়। এবং এই টোকাই আব্বাস, জিয়াউর রহমান 30 টাকা দিয়েছিল এবং একটা হুন্ডা দিয়েছিল যে তুমি নির্বাচনে কাজ করো। সেখান থেকে গরুর দালালি করতো গরুর হাটের, এক পর্যায়ে ইজারাদার হলো, এরপরে বাবার সিঙ্গারপুরির দোকান ছিল। এভাবে ধীরে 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 চান্দাবাজি করতে করতে অবৈধ টাকার মাধ্যমে ব্যাংক কায়েম করে ফেলেছে। নাসিরুদ্দিন পাটোয়ারির গায়ে হাত দেওয়ার ফলে মির্জা আব্বাসের ব্যাংকের নারী নক্ষত্র বের করে ফেলা হবে। এর মানে তিনি ব্যাংক কিভাবে করেছেন, এত টাকা কোথায় পেয়েছেন, সবকিছুর হিসাব এদেশের জনগণ কড়ায় গন্ডায় নিবে। মির্জা আব্বাসের চেহারার দিকে তাকানো যায় না, তিনি বুঝতে পারছেন যে তার অবস্থা বারোটা। এসব সন্ত্রাসী এগুলো বাংলাদেশে টিকবে না। আরে ছাত্রলীগের চাইতে বড় গুন্ডা ছিল এই ছাত্রদল। এই ছাত্রদলের এই আজকে টোকাইরা ছাত্রলীগের ভয়ে কুত্তার মতো দৌড়াইতো, আমরা দেখেছি না? ছাত্রলীগকে বাঘের মতো ভয় পেত এই ছাত্রদলের গুপ্তরা। ওরাই গুপ্ত, অন্যকে বলে গুপ্ত। শিবির যেটা করেছে ওটা ছিল হেকমত, আর ছাত্রদল যেটা করেছিল ওটা ছিল গুপ্ত এবং ছেঁচড়া রাজনীতি, ভিতুর ডিম। ওরা দৌড়, কত জায়গায় কাজে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 6 জন মিলে মিছিল করে, তার মধ্যে মাঝখানে কে দাঁড়াবে এটা নিয়ে ধাক্কা ধাক্কি। ছাত্রীপনার একটা লিমিট থাকা দরকার। তো এই দল কার সাথে লাগতে এসেছে? যা হাসিনার 14 গোষ্ঠী যে নাসিরুদ্দিন পাটোয়ারিদের ভয়ে নাসিরুদ্দিন পাটোয়ারিদের মাইরে পালিয়েছে, তাদের সাথে লাগতে এসেছে চান্দাব্বাস। আর এই চান্দাব্বাসটা কি করতেন? ইচ্ছা করে গ্রেপ্তার হতেন হাসিনার আমলে এবং আন্দোলন বিক্রি করে দিতেন, আন্দোলন আন্দোলন নাটক খেলতো চান্দাব্বাস, তার ব্যাংকের কিন্তু কিছু হয়নি। তো এই জায়গায় পুরো বাংলাদেশের কাছে মির্জা আব্বাস বাহিনীর হামলার বিচার দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। হ্যাঁ, পুরো বাংলাদেশ বিচার করবে কিভাবে? ঢাকা 8 আসনের ভোটার, আমি কিন্তু ঢাকা 8 আসনের ভোটার, আমি বলে দিলাম, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে একটা বড় অংশ ঢাকা 8 আসনের ভোটার। ঢাকা 8 আসনের সাথে আমার আত্মিক সম্পর্ক। তো দর্শক, এই ঢাকা 8 আসনে জনগণ এই চান্দাব্বাসকে তো বর্জন করবেই। কিছুদিন পর দেখবেন যে চান্দাবাজ বাহিনী খুঁজে পাওয়া যায়নি, ওদের দিন শেষ। 12 ফেব্রুয়ারি পর ওদের দিন শেষ। এরপরে পুরো বাংলাদেশ বিচার দিবে যে ধানের শীষকে মানুষ ভোট দিবে না, কারণ ধানের শীষ মানে চান্দাব্বাস, চান্দাব্বাস মানে সন্ত্রাসী, ধানের শীষ মানে চান্দা, ধানের শীষ মানে দখল, চান্দা ধানের শীষ একে অপরের পরিপূরক। ধানের শীষ তো না, এটা চিটা, এটা জিয়াউর রহমানের দল না, এটা নব্য বিএনপি। নাসিরুদ্দিন পাটোয়ারির উপর যে হামলা হয়েছে সেখানে শিবিরের বেশ কয়েকজন আহত হয়েছে, শিবিরের 13 জন এবং এনসিপির একজন আহত হওয়ার খবর আমরা পাচ্ছি দর্শক। এবং মানুষ ইনস্ট্যান্ট প্রতিবাদ করেছে। ওই সন্ত্রাসীরা যে দেখেন মব মব বলে, যদি মবের সংজ্ঞা আপনি খুঁজেন, মবের টেক্সট বুক এক্সাম্পল যদি দেখতে চান, আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর যেটা হয়েছে এটা হচ্ছে মবের একদম পারফেক্ট এক্সাম্পল। এবং জনগণ ইনস্ট্যান্ট, বিশেষ করে নারীরা প্রতিবাদ করছে। বিএনপি নারীদের উপর হামলা করে, নারীদের পেটে লাথি মারে, বিভিন্ন জায়গায় নারীদের ওড়না টেনে ছিঁড়ে ফেলে, সরাসরি নারীদের গালের উপর থাপ্পড় দেয়, ভিডিও দেখেছি, পিছন থেকে লাথি দেয়।
আল্লাহর গজব পড়বে ওদের উপর, এই বিএনপির উপর আল্লাহর গজব, আওয়ামী লীগের উপর যেরকম আল্লাহর গজব করেছে। গজব পড়তে মহা খারাপ কাজ করা দরকার হয় না। হাসিনা কি ভালো কাজ করেনি? হ্যাঁ করেছে। হাসিনা যে ভালো কাজ করেছে তার 100 ভাগের এক ভাগ করতে বিএনপিকে আরেকবার জন্মগ্রহণ করতে হবে। হাসিনা যে ভালো কাজ করেছে, হাসিনা যে উন্নয়ন করেছে, 100 ভাগের এক ভাগ বিএনপিকে 100 বছর ক্ষমতা দিলেও করতে পারবে না। বিএনপি সে যোগ্যতাই নেই হাসিনা যা করেছে বাংলাদেশ। তো দর্শক, সেই হাসিনার এই ভয়ানক পতন হয়েছে আল্লাহর গজবে। কেন? ওরা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছিল, পর্দানশীল নারীদেরকে টেনে হিঁচড়ে জেলে নিয়ে গেছিল, মায়েদের দুধ খেতে দেয়নি বাচ্চাদের, এবং এই যে গুম করেছে, ভয়ানক নির্যাতন করেছে, এই কয়েকটা অভিশাপে আওয়ামী লীগ একদম সে আদ সামুদ বাহিনী যেরকম ধ্বংস হয়েছে আল্লাহর গজবে, আওয়ামী লীগ অনেকটা সেরকম গজবে ধ্বংস হয়েছে। তো দর্শক, এই নারীদের উপর লাথি মারার এই গজবে বিএনপি ধ্বংস হবে। নারীরা প্রতিবাদ করেছে, নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করেছে। আব্বাস সে নিজেই তো চাঁদাবাজ। বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে জামাত শিবিরের নেতৃত্বে এবং মির্জা আব্বাসের বিষয়ে কথা বলেছেন। তিনি কথা বলতে পারছেন না, কেমন যেন থেমে থেমে যান, চেহারা দেখে চোরের মতো। মির্জা আব্বাসের দিকে যদি তাকান মনে হয় যেন একটা চোর গুন্ডা। এইসব গুন্ডামি বাংলাদেশে আর চলবে না, ওর দিন শেষ। মির্জা আব্বাসের দিকে সাদিক কায়েম কঠিন প্রতিবাদ করেছেন, একদম মির্জা আব্বাসদের দিকে সরাসরি ইঙ্গিত করে ক্লিয়ার হুমকি বার্তা দিয়েছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি উপর চাঁদাবাজদের তারা বর্বর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এই হামলা ইসলামী ছাত্র শিবির অনেক আহত হয়েছে। এটা গণতন্ত্র উত্তরণের পথে সরাসরি হুমকি। আসলে বিএনপি আরো শরীয়তপুরে জামাতের উপর হামলা করেছে, করতে আছে। এর মানে বিএনপি আসলে নির্বাচন চাই কিনা সন্দেহ আছে, কারণ ওদের ভরাডুবি হবে, কিন্তু নির্বাচন বানচাল করতে পারবে না। ছাত্র সংসদ নির্বাচন যেরকম বানচাল করতে চেয়েও পারেনি, এরকম বানচাল করতে পারবে না। দর্শক, হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদ করেছেন, চারিদিকে প্রতিবাদ। সে জুলাইতে যেরকম প্রতিবাদ করতো সবাই, সেলিব্রিটি থেকে শুরু করে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলার প্রতিবাদ শুরু হয়ে গেছে। বিএনপিকে কড়ায় গন্ডায় হিসাব পেতে হবে, তারেক রহমানকে হিসাব পেতে হবে। নারীদের পেটে লাথি মারা, নারীদের গায়ে হাত দেওয়া, এগুলোর সাথে তারেক জিয়া জড়িত। তারেক জিয়া আপাদমস্তক একজন বেয়াদব। আমার স্যার বলেছে, যে স্যার তারেক জিয়ারও স্যার, আমার শিক্ষক আমাকে বলেছে তারেক জিয়া ওয়াজ বেয়াদব। এর কারণে তার পড়াশোনা হয়নি ইন্টার পাস করার পর। একদিন ডিপার্টমেন্টে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর আসেনি। অতএব এইগুলোর ফল তারেক জিয়াকে পেতে হবে।
আমি কি বলতেছি সেটা কি বড় কথা, নাকি আপনি আমাকে নিয়ে যা ভাবতেছেন সেটা বড় কথা? এই যে মঞ্চে দাঁড়ায় বক্তব্য দেয় নেতারা, উনার বক্তব্যটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সামনে যারা বসে আছে তারা ওই নেতাকে নিয়ে কি ভাবতেছে। এই ভাবনাটা যদি থাকে শ্রদ্ধার, ভক্তির, বিশ্বাসের, তাহলে নেতা যে কথাটা বলবে সে কথাটা মানুষ বিশ্বাস করবে, গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু যদি ওই ভক্তি শ্রদ্ধা না থাকে নেতার প্রতি, তাহলে নেতা যত কথাই বলুক মনে মনে আমি ভাবতেছি, বইলা যান, কান আছে শুনতেছি, এক কান দিয়া শুনুম আরেক কান দিয়া বাই করে ফেলুম। হ্যাঁ, তাই হয়েছে না? দেখেন, কেউ কি চায় তার দলের লোকজন অরাজকতা করুক, চাঁদাবাজি করুক, টেন্ডারবাজি করুক, বালু মহল দখল করুক, কারো জমি দখল করুক, মামলা বাণিজ্য করুক, এটা কি চায়? কোনো দল চায় না। উপর থেকে কিন্তু বারবার সাবধান করা হয়, নেতা কিন্তু সাবধান করে, বহিষ্কার করে, কিন্তু ওই যে মাঠ পর্যায়ের কর্মীরা শুনতে চায় না, বিশ্বাস করতে চায় না ওনার কথা, ওনার কথা কেন মানতে চায় না? তাহলে কি ধরে নিতে পারি ওই ভক্তি শ্রদ্ধাটা নাই নেতার প্রতি? যদি নেতার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকতো তাহলে তো নেতার কথা শুনতো, তাই না ভাই? নেতার কথা শুনে না মানি আমার মনে হয় নেতাকে ওইভাবে তারা গ্রহণ করে নাই, নেতাকে ওইভাবে তারা বিশ্বাস করে নাই, নেতার প্রতি ওরকম শ্রদ্ধাটা তাদের মনের ভিতরে আসে নাই। হয়তোবা নেতার অতীত জানে তারা, অতীত নিয়ে চিন্তা করে, আচ্ছা ভাই আপনার অতীত তো আমরা জানি, আপনি কি কি করছেন, এখন আপনি যত ভালো ভালো কথা কন না কেন আমাদের দুঃখ আপনি কেমনে বুঝবেন, আমরা তো না খায় আছি, আমাদের টাকার দরকার, তাই না? যাই হোক, অন্যের বদনাম করার জন্য এখানে আসি নাই, কিছু সচেতন করার জন্য আসছি। হ্যাঁ ভাই, সত্যি কথা বলার জন্য আসছি। আপনারা একটুখানি খেয়াল করে দেখেন তো, গত এই ধরেন গত 5-6 মাস, এই 6 মাসের একটা মনে করেন যে আমলনামা আমরা একটু বাই করি, একটু খেয়াল করে দেখেন, যখন থেকে আর কি নির্বাচনের ঢেউ শুরু হইল তখন থেকে ধরেন এই পর্যন্ত কয়টা বড় দলের অফিসে হামলা হয়েছে, বা বড় দলের কর্মীর উপরে হামলা হয়েছে, বা বড় দলের কোনো নারী কর্মীর উপরে হামলা হয়েছে, বা 999-এ ফোন কইরা বলছে যে এই যে দেখেন ওনারা এই বড় দল থেকে আইসে আমার কাছে ভোট চাইতে। আচ্ছা সরাসরি বলি, আকার ইঙ্গিতে বইলা লাভ কি, আমি যে কি বলতে চাইতেছি এটা তো বুঝতেছেন আপনারা। মানে বিএনপির অফিসে হামলা হয়েছে, বিএনপির কর্মীর উপরে হামলা হয়েছে ভোট চাইতে যাওয়াতে, বা বিএনপির কোনো নারী কর্মী ভোট চাইতে গেছে 999-এ ফোন কইরা তাদের দাবরানি দিছে, এরকম কোনো ঘটনা আপনারা দেখাইতে পারবেন? নিশ্চয়ই দেখাইতে পারবেন না, কিন্তু উল্টাটা কিন্তু আপনি দেখাইতে পারবেন। দেখেন জামাতে ইসলামের নারী কর্মীর উপরে হামলা হয়েছে, গর্ভবতী মার পেটে লাথি মারা হয়েছে, কান ছিঁড়া নিয়ে গেছে, কান কান রক্তাক্ত করা হয়েছে, ওনারা ভোট চাইতে গেছিল, এরকম ঘটনা ঘটছে না? জামাতে ইসলামের অফিসেও হামলা হয়েছে, কর্মীদের উপরও হামলা হয়েছে, এরকম সোশ্যাল মিডিয়াতেই তো ঘুরে বেড়াইতেছে। তার মানে কি একটা খারাপ ইঙ্গিত দেয়, এটা কিন্তু একটা খারাপ ইঙ্গিত দেয় কি জানেন? ওই যে আদিকাল থেকে শুনে আসতেছি না, মুরব্বীরা বলতো জোর যার মুল্লুক তার, সেটা কি সেই ব্যাপার যে আমি গায়ের জোরে সবকিছু আদায় করে নেবো, গায়ের জোরে এই চেয়ারে বৈশা করুম, এরকম কিছু সম্ভব না। এটা কি সম্ভব বলেন? 5ই আগস্টের আগে, 2024-এর 5ই আগস্টের আগে আমরা এরকম ভাবতে পারতাম না, কিন্তু আমরা এখন ভাবতে শিখছি। গত 1.5 বছরে আমাদের চোখ কান যেভাবে খুলছে, গত 54 বছর ওইভাবে ভাবতে আমরা পারি নাই, ভাবতে পারলেও মুখ খুলতে পারি নাই। জীবনের মায়া তো সবাইরই আছে, মুখে যত চাপাবাজি করি না কেন আমি ডরাই না, কিন্তু আসলেই ভয় তো লাগে, বিশেষ করে আমার মতো বয়সী যারা, তারা তো ভয় পাবেনি। হ্যাঁ, আমার মতো মানুষদের দুশ্চিন্তাটা কি ভাই? সবচেয়ে বড় দুশ্চিন্তা কি জানেন? চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ, কিছু যদি হয় এই জায়গায় তাহলে তো বড় অঙ্কের একটা টাকা লাগবে, অনেক চিন্তা ভাই। বিশেষ করে আমাদের দেশের এই যে 60 ঊর্ধ্ব যারা আছে তাদের মেইন চিন্তা ওই একটাই কিন্তু চিকিৎসা। কারণ কি জানেন? ওপারে যাওয়ার জন্য, হ্যাঁ ওপারে যাওয়ার জন্য লাস্ট টোল প্লাজা, সেটা কোনটা? হাসপাতাল। জীবন যদি ধরেন একটা সফর, এই সফরের শেষ টোল প্লাজাটা হচ্ছে এই হাসপাতাল, ওষুধ, ডাক্তার, ইনাদেরকে টোল দিয়া পরপারে যাইতে হয়। আর ওই লাস্ট টাইমটা হয় কি জানেন, মানুষের হাতে টাকা পয়সা থাকে না, জীবনের সমস্ত অর্জন তো সন্তানদের পিছনে খরচ করে ফেলে, লেখাপড়া, বিয়ে শাদী খরচ হয়ে যায় ভাই, কিন্তু ওই বুড়া বয়সে চিন্তা করে। দেখেন জামাতে ইসলাম ওই দুশ্চিন্তাটা মানুষের দূর করে দিচ্ছে। ওনারা বলছে ওনারা যদি ক্ষমতায় আসে তাহলে 60 ঊর্ধ্ব যারা আছেন তাদেরকে আমরা চিকিৎসা দিব, এই চিকিৎসার জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আবার 5 বছরের নিচে যারা আছে, এই 5 বছরের মানে জন্ম থেকে 5 বছরের শিশুদের চিকিৎসাটা ফ্রি করে দিবে। এই যে দুইটা কথা বললাম, এটা কিন্তু মানুষকে আশার আলো দেখাইছে, এটা মানুষ বিশ্বাস করছে, কারণ ওনারা এটা করতে পারে। কেউ অবিশ্বাসও করতেছে না। কি অবিশ্বাস করতেছে না? ওনারা বলতেছে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের জমি দখল এগুলা দমন করব, দুই হাতে দমন করব। শুধু মুখে বলে নাই, আবার বাস্তবে প্রমাণ দিছে। সেটা কি? ওনারা একটা অ্যাপস চালু করছে, সে অ্যাপসের নাম কি? পাহারাদার। হ্যাঁ, পাহারাদার সে অ্যাপসের নাম। সে অ্যাপসের কাজ কি? ধরেন আপনি কোনো একটা মহল্লার একটা গলিতে আপনি একটা দোকান দিছেন, ওই দোকানে এসে যদি কেউ চাঁদাবাজি করে আপনার কিছু বলার দরকার নাই, ঠিক আপনি ওই টাইমটা উল্লেখ কইরা আর ওই যে চাঁদাবাজি করতে কারা কারা আসছিল ওই নামটাও আপনি বলতে পারেন, নাম না বললেও কোনো অসুবিধা নাই, খালি লিখবেন আমার এখানে এই যে 4টা 45 মিনিটে একজনে 500 টাকা নিয়ে গেছে, শুধু এইটুকু আপনি লিখবেন। 1 ঘন্টার মধ্যে প্রশাসন এখানে চলে আসবে, 1 ঘন্টার মধ্যে হাজির পাবেন আপনি। ওই ব্যবস্থা করছে। আপনার মহল্লায় কেউ ইভটিজিং করতেছে, কোনো মেয়েকে ডিস্টার্ব করতেছে রাস্তাঘাটে, কোনো মা বোনকে পথ চলতে বাধা দিতেছে, শুধু আপনার মোবাইল দিয়ে আপনি খালি নক করবেন, আপনার নাম গোপন করা হবে, 1 ঘন্টার মধ্যে আপনি পাবেন, হ্যাঁ 1 ঘন্টার মধ্যে প্রতিকার পাবেন। ঠিক এভাবে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে অরাজকতা, যেখানে যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো নারীকে অপমান, যে কোনো অপকর্ম, শুধু আপনি ওই পাহারাদারের মধ্যে টোকাটা দিবেন, টোকা দিলেই আপনি প্রশাসনের হেল্প পাইতেছেন। আমি তো 1 ঘন্টা বলছি, এমনও হইতে পারে 15 মিনিটের মধ্যে চলে আসতে পারে, কারণ ওনারা সবসময় টহলের মধ্যে থাকবে। এই অ্যাপসের সাথে যারা জড়িত ওনারা টহলের মধ্যে থাকবে। সারা বাংলাদেশে এরকম ব্যবস্থা করছে। আরেকটা অ্যাপস কি করছে জানেন? আমার টাকা আমার হিসাব। এটা আরো কঠিন ব্যাপার। দেখেন একটা দেশ চলে কিভাবে, আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স পাঠায়, আবার এই যে আমাদের গার্মেন্টসের ভাই বোনেরা কাজ করে, এই দুইটা সেক্টর থেকে প্রচুর পরিমাণ টাকা আসে। এরপরে কিভাবে আসে? এই যে সেবামূলক যে প্রতিষ্ঠানগুলো আছে, এই যে ঢাকা মেডিকেল কলেজ, এরকম শত শত প্রতিষ্ঠান আছে সরকারের, ওইখান থেকে আসে। এরপরে কই থেকে আসে? এই যে আমরা ট্যাক্স দেই, এই ট্যাক্সের টাকা থেকে আসে। একজন রাস্তার যে ভিখারি, সেও ট্যাক্স দেয়, সে কখনো না কখনো চাল ডাল তো কিনে ভাই, আধা কেজি হইলেও তো কিনে, ওইটার মধ্যে ওই ট্যাক্স দেওয়া হয়ে যায়। এই ট্যাক্সের টাকা দিয়ে আর টাকা শর্ট পড়লে বিদেশ থেকে টাকা নিয়ে আসে সরকার, ঋণ নিয়ে আসে, ওই ঋণ আইনা দেশটা চালায়। কিন্তু এই টাকা পয়সা আসার পর আমরা কি আর জানি এই টাকা পয়সা কে পাচ্ছে কে পাচ্ছে না? কোনো হিসাব নিকাশ আমরা জানি না। হিসাব নিকাশ কারা জানে? ওই যে আমরা যাদেরকে ভোট দিয়া 300 জনকে যে সংসদে পাঠাইছি না, ওরা জানে এই টাকা পয়সা কই থেকে কত টাকা আসছে, কত টাকা কে পাইতেছে, আমরা জানি না। কিন্তু আমাদেরকে জানাইতে হবে, প্রতিদিনের হিসাব আমাদেরকে জানাইতে হবে। তার জন্য বাইর করছে আমার টাকা আমার হিসাব, একটা অ্যাপস চালু করছে জামাতে ইসলাম। জামাতে ইসলাম মানে এখন ধরে নেন 10 দল বা 11 দল, আরো আসবে অনেক দল, আমরা এখন 10 দলই ধরতে পারি। এই 10 দল মিলে একটা অ্যাপস চালু করছে, আমার টাকা আমার হিসাব। আপনাকে হিসাব দিতে বাউন্ড এই সরকার, এই রাষ্ট্র। আপনি হিসাব চাইবেন, শুধু হিসাব চাইবেন না, আপনি অভিযোগও করতে পারবেন। হ্যাঁ, আপনি অভিযোগও করতে পারবেন এবং সেটার জবাব আপনাকে দিতে সরকার বাধ্য।
এই যে আমাদের যে থানাগুলো আছে এবং জেলাগুলো আছে, একটা জেলার মধ্যে অনেকগুলো থানা থাকে, সমস্ত থানার জন্য, সমস্ত গ্রামের জন্য ভাই সরকার তো বরাদ্দ দেয়, ওই বরাদ্দ দেয় ওই এমপির মাধ্যমে, আর ওই এমপি, চেয়ারম্যান, মেম্বার, এরপর আর কেউ জানে না। 100 বস্তা গম আসলে ওর মধ্যে 50 বস্তা গায়েব হয়ে যায়, সেটা আর হইতে পারবে না। কারণ কি জানেন, ওই যে 100 বস্তা পাঠাইতেছি, ওই অ্যাপসের মধ্যে আপনি জানতে পারবেন। মনে করেন আমার এই গ্রামটার নাম বসন্তপুর, আমার বসন্তপুরের জন্য 100 বস্তা চাইল পাঠাইছে, ওই যে আমি দেখতে পাচ্ছি ওই 100 বস্তা চাইল পৌঁছাইছে, এটাও আমি দেখতে পাবো। এবং 100 বস্তা চাইল কাকে কাকে দেওয়া হইলো ওই অ্যাপসের থেকে আপনি জানতে পারবেন। কি সিস্টেম দেখছেন? এই আইডিয়াটা লাগবে একজন নেতার। একজন নেতা কি বলতেছে সেটা কিন্তু বড় ব্যাপার না, বড় ব্যাপার কি জানেন, নেতার সামনে যারা বসে রয়েছে তারা নেতাকে কি চোখে দেখতেছে, কি চোখে নেতাকে দেখতেছে, কিভাবে নেতাকে নিতেছে, কতটা শ্রদ্ধা ভক্তি নেতার প্রতি, এটা হলো মেইন। কারণ কি জানেন, ওই নেতা যা কিছু বলবে তাই কি বিশ্বাস করবে সে? ওই নেতা যা কিছু বলবে তা বিশ্বাস করবে না তো, যদি ভক্তি শ্রদ্ধা না থাকে। আর ওই ভক্তি শ্রদ্ধার জন্য, আর ওই ভক্তি শ্রদ্ধা আদায় করার জন্য ভাই আপনি সততার পথে চলতে হবে, সৎ হতে হবে। আপনার অতীত তো মানুষ ভুলে নাই। মনে করেন আমি একজন নেতা, আমি যদি যতই চাপাবাজি করি, আমার একটা অতীত আছে না, আমার অতীত ঘাটলি তো পাবেন। আমি সিনেমায় ছিলাম, কার লগে প্রেম করছি না করছি, সমস্ত কাহিনী আপনি এখনো ভাই এই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াইতেছে, সবই তো আছে। আমি কি আমার অতীত মুছতে পারুম? পারুম না। এখন যদি আমি আইসা আপনাকে বুদ্ধি দেই, এ ভাই মেয়েদের দিকে তাকাইবেন না, এটা কিন্তু খারাপ কাজ, আপনি তো মনে মনে আমার গালি দিবেন, বেটা সারা জীবন লুচ্চামি করে এখন বুড়া বয়সে সাধু সচ্ছ, এটা বলবেন না? নিশ্চয়ই বলবেন। তার মানে কি জানেন, নেতা যেটা বলতেছে ওইটা গুরুত্ব না, যারা সামনে বসে রয়েছে তারা কিভাবে নেতাকে নিচ্ছে সেটা হলো সবচেয়ে বড় গুরুত্ব। আর ওইটা অর্জন করতে হয় নেতাকে, যে আমি যা বলুন জনগণ তা বিশ্বাস করবে। কিন্তু জনগণকে কি বিশ্বাস করাইতে পারতেছে? আমার তো মনে হয় না বিশ্বাস করাইতে পারতেছে না। ওনারা যত কিছু সামনে নিয়ে আসতেছে, ওনাদের যে পরিকল্পনাগুলা যা কিছু বলতেছে, ওনাদের I have a প্ল্যানের মধ্যে সবচেয়ে বড় প্ল্যানটা কি, এটা এর মধ্যে আমরা ক্লিয়ার হয়ে গেছি। সেটা হলো গিয়া ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এইগুলা কিন্তু সবচেয়ে মেইন। কারণ কি, যে মঞ্চেই যাচ্ছেন উনি ওই মঞ্চে থেকেই একই কথা বলতেছে। আমি একটু আগে দেখলাম ঢাকার কোনো একটা জায়গায় ছাত্রদলের এক নেতা ফ্যামিলি কার্ড নিয়ে গেছে, আর ওই ভদ্রমহিলা, ওইখানে একজন না অনেক ভদ্রমহিলা দাঁড়ানো ছিল, ওনারা মুখের উপরে না করে দিছে, মুখের উপরে বলতেছে যে শেখ হাসিনা এরকম আমাদের কার্ড দিয়ে গেছিল, এগুলো আমরা বুঝি, এগুলো ভোটের জন্য আপনারা করেন। মাইনাই নিতেছিল না, মাইনাই নিতেছিল না, ওনাদের নেতার নাম মুখে নিয়ে কঠিন সমালোচনা করতেছিল।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।